আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। হাজির হয়ে গেলাম মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে খুবই আনকমনভাবে একটি রচনা নিয়ে। আমি কয়েকটি রচনা থেকে রচনাটি সংগ্রহ করেছি, আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। ভূমিকা। 21শে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনে একটি স্মরণীয় দিন। অমর একুশে ফেব্রুয়ারি আমাদের জাতীয় চেতনার একটি উর্বর উৎস। এই 21শে ফেব্রুয়ারিতেই মাতৃভাষা বাংলার মর্যাদা রাখতে বাংলার কিছু দামাল ছেলেরা তাজা প্রাণ অকাতরে আত্মোৎসর্গ করে বাংলার ইতিহাসে লাভ করেছে অমরত্ব। তাই তো প্রতি বছর এদিনে অমর একুশে পালন করা হয়। একুশের ইতিহাস। ভাষা আন্দোলনের সূত্রপাত হয়েছিল 1948 সালে। 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে এসে এ আন্দোলন চূড়ান্ত রূপ নেয়। 1948 সালের 21শে মার্চ পাকিস্তানের governor general Mohammad Ali Jinnah Dhaka racecourse ময়দানে এক জনসভায় ঘোষণা দেন, "Urdu only and Urdu shall be the state language of Pakistan." 1952 সালে পাকিস্তানের তদানীন্তন প্রধানমন্ত্রী খাজা নজিমুদ্দিন একই ঘোষণা দিলে ছাত্র সমাজ উত্তেজিত হয়ে ওঠে। এর প্রতিবাদে 4ঠা ফেব্রুয়ারি 1952 সালে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট পালিত হয়। 20শে ফেব্রুয়ারি মধ্যরাত থেকে সরকার ঢাকায় 144 ধারা জারি করে। কিন্তু পূর্ব সিদ্ধান্ত মোতাবেক 21শে ফেব্রুয়ারি ছাত্ররা 144 ধারার বিধিনিষেধ ভঙ্গ করে মিছিল বের করে। মিছিলে হাজার হাজার ছাত্র জনতা অংশ নেয়। মিছিলের ভয়াল রূপ দর্শন করে তদানীন্তন পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নুরুল আমিন আন্দোলনকারী ছাত্র জনতার উপর গুলি করার নির্দেশ দেন। পুলিশের গুলিতে শহীদ হয় সালাম, বরকত, রফিক, জব্বার ও শফিউর সহ নাম না জানা আরও অনেকে। এতে সারা বাংলায় প্রতিবাদের আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। পরিশেষে শাসক গোষ্ঠী ভীত সন্ত্রস্ত হয়ে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকার করে নেয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও জাতিসংঘ। 2010 সালের 21শে অক্টোবর বৃহস্পতিবার জাতিসংঘ সাধারণ পরিষদের 65তম অধিবেশনে এখন থেকে প্রতি বছর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করবে জাতিসংঘ। এ সংক্রান্ত একটি প্রস্তাব সর্বসম্মতিভাবে পাশ হয়েছে। মে মাসে 113তম সদস্য বিশিষ্ট জাতিসংঘের তথ্য বিষয়ক কমিটিতে প্রস্তাবটি সর্বসম্মতিভাবে পাশ হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য।
সংস্কৃতির একটি অংশ ভাষা, তবে এ ভাষা একটি দেশের সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক ও বাহক। মাতৃভাষার প্রচলন কেবল ভাষাগত বৈচিত্র্য, বহু ভাষাভিত্তিক শিক্ষাকেই উৎসাহিত করবে না, তা সাংস্কৃতিক ঐতিহ্যের অনুধাবন ও উন্নয়নের ক্ষেত্রেও অবদান রাখবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য হল প্রতিটি মাতৃভাষাকে যথাযোগ্য মর্যাদা দেওয়া। এ দিবসে প্রত্যেক ভাষাভাষী মানুষ নিজের মাতৃভাষাকে যেমন ভালোবাসবে, তেমনি অন্য জাতির মাতৃভাষাকেও মর্যাদা দেবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন শহীদ মিনারে পুষ্প অর্পণের মাধ্যমে দিনটি পালন করা হয়। এ দিনটি সরকারি ছুটি হিসেবে ঘোষিত হয়। বিভিন্ন সংবাদ মাধ্যম, রেডিও, টেলিভিশন এবং সাংস্কৃতিক সংগঠনগুলো বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে। উপসংহার: বাঙালি জাতিসত্তার উজ্জীবন ও বিকাশে 21শে ফেব্রুয়ারি এক অনন্য নিয়ামক। আমাদের ভাষা, সাহিত্য, সংস্কৃতির পরিপুষ্টিতে একুশে চেতনা এক অসাধারণ উদ্দীপক। তো বন্ধুরা, এই ছিল আমার 21শে ফেব্রুয়ারি রচনাটি। রচনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। সে পর্যন্ত ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।